দুই মাসে দ্বিতীয় দুর্ঘটনা, ব্যয়বহুল মেট্রো রেলের নিরাপত্তা ঝুঁকি, জনমনে তীব্র উদ্বেগ, নিরাপত্তা অডিট না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা। বাইশ ঘন্টা পর উত্তরা থেকে মতিঝিল মেট্রো রেল চলাচল স্বাভাবিক, মেট্রো রেল রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টের রিট। দেশের পঁয়ষট্টিতম জেলা ঘোষণার দাবিতে ভৈরবে ট্রেন থামিয়ে বিক্ষোভ, ভোগান্তিতে যাত্রীরা। ভেনেজুয়েলার আরও কাছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ, বাড়ছে গোটা ক্যারিবীয় অঞ্চলে বাড়ছে উত্তেজনা। এবং নারী বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে বৃষ্টির বাধা, পরিত্যক্ত ঘোষণা বাংলাদেশ ভারত ম্যাচ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর তিনটার নিউজের সাথে আছি আমি তাসলিমা তিথি।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। ঢাকায় দেশের প্রথম ও ব্যয়বহুল মেট্রো রেল প্রকল্পে দেখা দিয়েছে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি। ফার্মগেটে পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যুর ঘটনায় তীব্র সমালোচনা শুরু হয়েছে। দু মাসের ব্যবধানে দ্বিতীয় এমন দুর্ঘটনায় নকশা ও নির্মাণ মান নিয়ে প্রশ্ন উঠেছে এই বহু হাজার কোটি টাকার প্রকল্প ঘিরে। মুসা আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ঢাকায় দেশের প্রথম ও ব্যয়বহুল মেট্রো রেল প্রকল্পে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে। রোববার ফার্মগেটের চারশো তেত্রিশ নম্বর পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে পথচারী আবুল কালাম নিহত হওয়ার ঘটনায় জনমনে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। দু হাজার বারো সালে অনুমোদন পাওয়া এমআরটি লাইন ছয় প্রকল্পের ব্যয় এখন দাঁড়িয়েছে প্রায় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। প্রতি কিলোমিটারে খরচ হয়েছে গড়ে এক হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় কয়েকগুণ বেশি। এই প্রকল্পে জাইকা ঋণ দিয়েছে উনিশ হাজার সাতশো আঠারো কোটি টাকা, বাকি অর্থ এসেছে সরকারের তহবিল থেকে। গেল আঠারোই সেপ্টেম্বর একই এলাকায় চারশো ত্রিশ নম্বর পিলার থেকে আরেকটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তখন কেউ হতাহত না হলেও এগারো ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। দুই মাসের ব্যবধানে একই ধরনের ঘটনা ঘটায় প্রকল্পের নকশা ও নির্মাণ মান নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, ব্যয়বহুল এই গণপরিবহনে নিরাপত্তাজনিত ত্রুটি অগ্রহণযোগ্য। বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হক বলেন, মেট্রো রেলের নিরাপত্তায় যদি এমন ত্রুটি থাকে তবে তা নকশাগত বা কোয়ালিটি কন্ট্রোলে বড় ধরনের গাফিলতির ইঙ্গিত দেয়। এ বিষয়ে অবিলম্বে স্বাধীন তদন্ত ও দায় নির্ধারণ জরুরি।
ডিএমটিসিএল সূত্র জানায়, মেট্রো রেলের প্রতিটি পিলারের ওপর রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি বিয়ারিং প্যাড বসানো হয়, যা ভায়াডাক্ট ও পিলারের মধ্যে ঘর্ষণ রোধ করে স্থাপনার স্থায়িত্ব নিশ্চিত করে। কিন্তু এগুলো নাট বল্টু দিয়ে আটকানো থাকে না, ভারী কাঠামোর চাপেই স্থির থাকে। ফলে ত্রুটি বা নিম্নমানের উপকরণ ব্যবহারে প্যাড আলগা হয়ে পড়তে পারে। এর আগেও দু হাজার উনিশ সালে নিম্নমানের বিয়ারিং প্যাড সরবরাহের ঘটনা ধরা পড়ে, যা ইতালি থাই ডেভেলপমেন্ট কোম্পানি সরবরাহ করেছিল। নিহতের ঘটনায় সেতু বিভাগের সচিবের নেতৃত্বে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে বুয়েট ও এমআইএসটির দুই বিশেষজ্ঞ সহ মেট্রো রেল প্রকল্পের পরিচালক রয়েছেন। তারা আগের ঘটনার প্রতিবেদনও পর্যালোচনা করবেন। বিশেষজ্ঞদের মতে, একই স্থানে বারবার দুর্ঘটনা ইঙ্গিত দিচ্ছে গভীর ত্রুটির। দ্রুত নিরাপত্তা অডিট না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। News desk, Jago news.
দর্শক, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মুসা আহমেদ। চলে যাচ্ছি তার কাছে। মুসা, স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে।
মুসা, তেত্রিশ হাজার কোটি টাকার একটি প্রকল্প এবং এই যে দুর্ঘটনা ঘটছে, আমরা গত বছরেও, গতকালকের ঘটনাটি যেমন জানি, গত বছরেও কিন্তু একই দুর্ঘটনা ঘটেছে, বিয়ারিং পড়ে গিয়েছে, যদিও সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই প্রকল্পে নিরাপত্তার গাফিলতি কেন, এটি আপনার কাছে জানতে চাইবো, এবং এই যে বিয়ারিং খুলে পড়ার ঘটনা বারবার ঘটছে, এটি কেন হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে ঢাকা বা দেশের সবচেয়ে বড় যে মেগা প্রকল্প যে কয়েকটা হয়েছে এর মধ্যে কিন্তু মেট্রো রেল অন্যতম একটা।
হুম হুম
এই মেট্রো রেল হচ্ছে আপনার উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, পরবর্তীতে সেটা বেড়ে কমলা পর্যন্ত গেছে। টোটাল হচ্ছে একুশ কিলোমিটার। এই একুশ কিলোমিটারের একটা মেট্রো রেল তৈরি করতে আমাদের কিন্তু তেত্রিশ হাজার কোটি টাকা লাগছে।
হুম হুম হুম
অর্থাৎ প্রতি এক কিলোমিটার মেট্রো রেল তৈরিতে আমাদের প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা লাগছে। এত ব্যয়বহুল একটা প্রকল্প করার পরও যখন এই ধরনের দুর্ঘটনা ঘটে, বিয়ারিং খুলে পড়ে যায়, এবং সেটা শুধু গতকালই প্রথম নয়, আপনি জানেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু সেপ্টেম্বরে একই ঘটনা ঘটেছিল। গত ঘটনায় কিন্তু আপনার কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু গতকাল আমরা দেখেছি যে যেখান থেকে মেট্রো রেলের যে বিয়ারিং প্যাডটা খুলে পড়েছে, খুলে প্রায় বিশ ফিট দূরে যেয়ে ফুটপাতে যেয়ে পড়েছে।
হতাহতের ঘটনা ঘটেনি। হুম হুম
মেট্রো রেলটা কিন্তু আপনার যে লাইনটা করা হয়েছে সেগুলো কিন্তু আপনার সড়ক মিডিয়ামের উপর দিয়ে, মাঝ বরাবর রাস্তার মাঝে দিয়ে, সেখান থেকে আপনার বিশ ফিট দূরে যেয়ে সেটা পড়ছে।
হুম হুম
তো এই অবস্থাতে ঘটনাস্থলে কিন্তু ওই পথচারী নিহত হন, আরেকজন পথচারী কিন্তু আহত হয়েছেন। তো এই নিরাপত্তা ঝুঁকিটা তৈরি গতবার হলো তদন্ত কমিটি, আমরা যেতটুকু দেখেছি যে তদন্ত কমিটি কিন্তু ওইভাবে হয়নি, হয়েছে, কিন্তু সেটা আমরা ফিডব্যাকটা কি বা আদৌ তারা কী কাজটা করেছে সেটা কিন্তু আপনার ফলাফলটা আমরা দেখলাম না।
ফলাফল পায়নি কোনো। হুম হুম
এবং গতকালের ঘটনা তাই প্রমাণ করে যে আসলে গত এর আগেরবার যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার পরবর্তীতে মেট্রোরেল কর্তৃপক্ষ ওইভাবে তারা কোনো পদক্ষেপ নেয়নি, নিলে হয়তো গতকালের এই দুর্ঘটনা ঘটত না।
হুম হুম মুসা, আপনি এটিকে কি নকশাগত ত্রুটি বলবেন নাকি নির্মাণ ত্রুটি বলবেন নাকি ব্যবস্থাপনার ব্যর্থতা ছিল?
আসলে এখানে ব্যবস্থাপনার ত্রুটিটা হচ্ছে, তার চেয়ে বড় বিষয়টা সামনে আসছে গতকাল এই দুর্ঘটনার পরে, যে যেহেতু একই পিলার পাশাপাশি পিলার ছিল যেখানে এই ঘটনাটা ঘটে।
হুম হুম হুম
তো এখানে আপনি জানেন যে মেট্রো রেল বা রেল লাইনগুলো তো গাড়ির মতো অল্প জায়গার মধ্যে মোড় নিতে পারে না, এটার জন্য একটা বড় একটা স্পেস লাগে। বাংলাদেশের বাইরে অন্যান্য বিশ্বের বিভিন্ন দেশে মেট্রো রেলগুলো কিন্তু অধিকাংশগুলি হচ্ছে সোজা লাইনে চলাচল করে, কিন্তু বাংলাদেশে আপনার এই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বা কমলাপুর পর্যন্ত আপনার চার থেকে পাঁচটা জায়গায় বড় একটা বাঁক রয়েছে।
হুম হুম
এর মধ্যে বিজয় সরণি থেকে ফার্মগেট স্টেশনে যাওয়ার জন্য সংসদ ভবনের সীমানার উপর দিয়ে কিন্তু রেল লাইনটা বেঁকে নেওয়া যাওয়া হয়েছে। তো আমরা দেখলাম যে বিজয় সরণি যে স্টেশনটা, এই স্টেশনটা থেকে আপনার ফার্মগেটের যে স্টেশন, এটা প্রায় দশ পনেরো ফিট উঁচু, অর্থাৎ বিজয় সরণি স্টেশনটা দোতলার উপরে দিয়ে মেট্রো রেল চলাচল করে, আর ফার্মগেট যে স্টেশনটা সেটা কিন্তু আপনার তিনতলার উপরে দিয়ে মেট্রো মেট্রো রেলটা চলাচল করে।
চলাচল করে।
তো আপনার বিজয় সরণি থেকে যখন ট্রেনটা ফার্মগেটের দিকে যায় তখন কিন্তু সে ট্রেনের উপরে লোড বেশি পড়ে এবং কি ঝাঁকুনিটা একটু তীব্র হয় যেহেতু উপরের দিকে উঠছে।
হুম হুম হুম
এই কারণে এখানে যখন অনেকেই প্রশ্ন তুলেছেন যেহেতু বিয়ারিং প্যাড খুলে পড়েছে তার মানে কি বিয়ারিং প্যাডের সমস্যা, কিন্তু আমরা বিশেষজ্ঞদের সঙ্গে গতকাল আমরা কথা বলেছি, তারা বলেছে যে বিয়ারিং প্যাডে যদি ত্রুটি থেকে থাকে, মাত্র দুই তিন বছর হয় উদ্বোধন হলো, যদি নর্মালও হয়ে থাকে তাহলে এটা পনেরো বছর মেয়াদ থাকে, এটা দশ বছরের পরে যায় হয়তো চেঞ্জ করা লাগতে পারতো, কিন্তু দুই বছর মাথাতে খুলে পড়ে গেছে।
হুম
খুলে পড়ে গেছে মানে হচ্ছে এখানে নির্মাণ ত্রুটি অবশ্যই আছে।
হুম হুম হুম
নির্মাণ ত্রুটি যখন এটা তৈরি করা হয় তখনই এখানে টেকনিক্যাল সমস্যাটা আছে, যার কারণে হয়তো এই ধরনের ঘটনাটা ঘটছে।
হুম হুম
তো এখন এই ত্রুটিটাকে সামনে রেখে হচ্ছে তারা তদন্ত কমিটি যে গতকাল গঠন করা হয়েছে, সে তদন্ত কমিটি এই ত্রুটিটা বের করার জন্যই চেষ্টা করছেন।
একদমই। এবং গত বছরও যে ঘটনাটি ঘটেছে সেটিও সম্ভবত ফার্মগেটেই ঘটেছিল।
হ্যাঁ, একই পাশাপাশি পিলার পাশাপাশি পিলার এই ঘটনাটা ঘটেছে।
হুম হুম হুম
তো এই দুটি ঘটনাই হচ্ছে গতবার তদন্ত কমিটির ফলাফলটা, এবার যারা যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে আগের ফলাফলটা দেখবে যে আগে কী তদন্ত হয়েছে, কী ব্যবস্থা নেওয়া হয়েছে, তারপরে কেন এবার ঘটনা ঘটলো, এটা এই তদন্ত কমিটি আগেরটার প্রতিবেদনটা হচ্ছে মূল্যায়ন করবে বলে আমরা জানি।
হুম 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 তদন্ত কমিটি নিয়ে কথা বলবো মুসা, তার আগে আরেকটি বিষয় যেটি উঠে আসে যে নন টেকনিক্যাল নেতৃত্বে এই বড় প্রকল্প পরিচালনা, এটাই কি আমরা মূল সমস্যা বলতে পারি? আপনার কি মনে হয়?
এটা অবশ্যই। ধরেন আপনার আমাদের মহাকাশ গবেষণা কেন্দ্র, মহাকাশ গবেষণা কেন্দ্রের যে প্রধান কর্তা ছিলেন তিনি কিন্তু ছিলেন কৃষি ক্যাডারের একজন কর্মকর্তা।
হুম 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 হুম
আমাদের মেট্রো রেল যখন তৈরি করা হয় তখন আমরা দেখেছি যে মেট্রো রেলের যে ব্যবস্থাপনা পরিচালক ছিল সে সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু পারদর্শী বা জ্ঞানী অভিজ্ঞতা নাই তার। এমন একজন ব্যক্তিকে আমাদের মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল যখন নির্মাণ কাজটা শুরু হয় বা চলেছিল আর কি।
হুম হুম
তো সেই জায়গাতে একটা অবশ্যই ঘাটতি রয়ে গেছে। আমি যদি বলি যে একটা যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যে অভিজ্ঞতা আছে, যার জ্ঞান আছে, সেই কিন্তু সেই প্রতিষ্ঠানের দায়িত্ব নিতে পারে। আমি সাংবাদিকতা করি, আমাকে এখন একটা ব্যাংকিং সেক্টরের এমডি বানায় দিলে বা ম্যানেজার বানায় দিলে আমি কিন্তু কিছু বুঝবো না, রুটিন দায়িত্ব পালন করতে পারবো, কিন্তু আমি ব্যাংক সম্পর্কে কিন্তু আমার একদিন দুই দিন আমার সেই জ্ঞানটা হবে না।
হুম হুম আসবে না।
তো সেজন্য আমাকে সংশ্লিষ্ট বিষয় যারা যেই জ্ঞানী আছে, যারা গবেষক আছে বা যারা হচ্ছে সংশ্লিষ্ট বিষয় ডিগ্রি আছে, তাদেরকে ওই যদি সাবজেক্টে বসানো হতো বা ওই ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হতো, তাহলে হয়তো এই ধরনের দুর্ঘটনা ঘটতো না।
একদমই তাই, নেতৃত্বের ত্রুটি তার মানে আমরা দেখতে পাচ্ছি।
অবশ্যই
জাইকা এবং পরামর্শক প্রতিষ্ঠানের দায় আসলে কতটা? এটা জাপানি কনসালটেন্ট এবং জাইকা প্রকল্পের জাইকা প্রকল্পের নকশা এবং তত্ত্বাবধানে যুক্ত ছিল, এক্ষেত্রে তাদের দায় কতটা দিবেন?
হ্যাঁ, জাপান পৃথিবীর যে আধুনিক যে প্রযুক্তি বা আধুনিক যত মেট্রো রেল বলেন বা উন্নয়নের যে বিষয়গুলো থাকে, জাপান কিন্তু এখানে খুবই দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে থাকে।
হুম হুম হুম
তো আমরা দেখেছি জাপান সেখানে দায়িত্ব পালন করেছিল, তাদের অর্থায়নও ছিল এখানে, তাদের নকশা হতে শুরু করে সামগ্রিক দায়িত্বটা তারাই পালন করেছে।
হুম হুম
তারপরে এই ধরনের ত্রুটি কেন ঘটছে সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন আসে। তো আমরা যারা মেট্রো রেলের সংশ্লিষ্ট যারা আছে এবং কি বিশেষজ্ঞ যারা আছে আমাদের দেশের, তাদের বক্তব্য হচ্ছে যে এখানে জাইকারও গাফিলতি ছিল। জাইকার গাফিলতিটা আবার ধরার দায়িত্ব ছিল কিন্তু আমাদের। আপনি কিছুক্ষণ আগে যেটা প্রশ্ন করেছিলেন যে আমাদের টেকনিক্যাল যে লোক থাকা দরকার, সেখানে নন টেকনিক্যাল লোক এসে সে কীভাবে কী করতে পারে।
হুম হুম হুম
তো আমাদের তো যে মেট্রো রেলের মূল দায়িত্ব ছিল ব্যবস্থাপনা পরিচালক, সেই কিন্তু আপনার এই সংশ্লিষ্ট বিষয়ে যেহেতু অভিজ্ঞতা ছিল না, এখন জাইকা কি করে গেছে বা কি করে নাই, কতটুকু কোন জায়গায় গাফিলতি আছে বা কাজটা যখন বুঝে নিবে জাইকার কাছ থেকে, তখন কতটুকু বুঝে নিচ্ছে সেখানে কিন্তু আপনার বিষয়টা গ্যাপ থেকে যায়।
হুম ঘাটতি থেকে।
কেন তারা যা বুঝে দিয়ে গেছে আমি কিন্তু তাই গ্রহণ করেছি, আমি তো সেই সংশ্লিষ্ট বিষয়গুলোতে ওইভাবে পারদর্শী না।
হুম হুম হুম
তো আমাদের মেট্রো রেলের ক্ষেত্রে সেই ঘটনাটি ঘটছে।
হুম হুম হুম
তো এক্ষেত্রে অবশ্যই জাইকারও দায় আছে।
এক
জাইকা যেহেতু ত্রুটি ধরা পড়ছে, মাত্র দুই তিন বছরের মাথায় ত্রুটি এমন একটা বড় দুর্ঘটনা ঘটলো, তো অবশ্যই এখানে এই তদন্ত প্রতিবেদনে বা এই সংশ্লিষ্ট ক্ষেত্রে জাইকাকেও দায়ী করতে হবে বলে আমরা মনে করছি।
হুম হুম হুম
এবং যারা গবেষক আছেন আমাদের দেশে, যারা হচ্ছে আপনার বিশেষজ্ঞ আছেন, তারা কিন্তু একই কথা বলছেন।
একদমই মুসা, এই যে বারবার দুর্ঘটনা ঘটছে, এতে কিন্তু জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমি যখন আসছিলাম অফিসের উদ্দেশ্যে তখনও কিন্তু আমার মনে একটি আতঙ্ক কাজ করছিল যে কখন কোন দুর্ঘটনা ঘটে। তো এক্ষেত্রে এই যে গত বছরেও ঘটেছে, এবছরও একই জায়গাতেই আমরা একই রকম দুর্ঘটনা দেখলাম, এতে জনমনে একটি আতঙ্ক বিরাজ করছে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
জনমনে আতঙ্ক তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। দেখুন আপনি, আমি তো বলেছি যে মেট্রো রেলের যেখানে পিলারটা তার থেকে বিশ ফিট দূরে যে ফুটপাতে পড়েছে, নিচেও কিন্তু পড়ে নাই।
হুম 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 হুম
নিচে পড়লে হয়তো কোনো গাড়ি ছাদে পড়তো, পড়ছে যে হচ্ছে দূরে একটা ফুটপাতে।
হুম হুম
আর এক একটা এই বেয়ারিং প্যাডের ওজন হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে।
হুম হুম
তো এত বড় ওজনটা, এই বেয়ারিং প্যাডটা আবার তৈরি করা হয় রাবার এবং হচ্ছে আপনার স্টিল দিয়ে। তো এটা যেখানে আমরা আজকে যে কথা বলেছিলাম যে যারা ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শী ছিলেন তারা যেটা জানিয়েছেন যে যেখানে পড়ছে এখান থেকে বাউন্স করে আবার আরেক জায়গায় যেয়ে পড়ছে। তো এত বড় একটা ওজনের জিনিস যখন নিচে পড়ে, আমরা যখন মেট্রো রেলের নিচে যাতায়াত করি, তো অবশ্যই এটা জনমনে একটা আতঙ্ক তৈরি হয় যে আবার কোন দিক থেকে কি মাথায় খুলে মানে খুলে মাথায় পড়ে, এমন একটা আতঙ্ক তৈরি হয়।
খুলে পড়ে কিনা। হুম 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 হুম
অথচ এই মেট্রো রেল কিন্তু আপনার নিরাপদ গণপরিবহন বিশ্বের মধ্যে, যদি নিরাপদ গণপরিবহন আপনি হিসাব করেন, এই মেট্রো রেলের দুর্ঘটনা বা মেট্রো রেল এইগুলো কিন্তু তেমন একটা কোথাও শোনা যায় না।
একদমই, হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এক নিরাপদ একটা যানবাহন হিসাবে সবাই এটাকে জানে এবং এটাকে ওইভাবেই মেনটেন করা হয়।
ব্যবহার করে। হুম হুম
তো এই দুর্ঘটনার পরে কিন্তু সেটা মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
হুম হুম
আর এখন আপনার প্রতিদিন এই মেট্রো রেলে কিন্তু আপনার সাড়ে চার লাখ মানুষ যাতায়াত করছে, সাড়ে চার লাখ। এটা কিন্তু বিশ্বের অনেক দেশে কিন্তু এত পরিমাণ যাত্রী একটা পরিবহন দিয়ে যাতায়াত করে খুবই কম দেশে এটা হয়। আমাদের দেশে এত পরিমাণ যাত্রী যায়। আবার এই শহরের রাস্তাঘাটে, শহরে আমাদের দুই কোটি মানুষের মধ্যে এই মেট্রো রেলের নিচেতে দেখবেন যে প্রতিদিন আরও অন্তত পাঁচ দশ লাখ মানুষ কিন্তু নিয়মিত যাতায়াত করে, গাড়িতে যাতায়াত করে অথবা ফুটপাতে হেঁটে যাতায়াত করে।
হুম হুম যাতায়াত করছে। হুম হুম
সবারই একটা আতঙ্ক থাকবে যদি আবার সেকেন্ড টাইম ঘটলো, থার্ড টাইম যদি এরকম একটা ঘটনা ঘটে, তাহলে কিন্তু এই বিষয়টা আর নিরাপত্তার জায়গাটা, মানুষের আস্থার জায়গাটা, যে এটা একটা নিরাপদ গণপরিবহন বা এই নিরাপদ স্থাপনা, এটা সম্পর্কে মানুষের ধারণাটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 একদম আপনি ঠিকই বলছিলেন যে অধিকাংশ মানুষই কিন্তু এই মেট্রো রেলের উপর নির্ভরশীল, কারণ তারা নিরাপদ, আধুনিক এবং দ্রুতগতির পরিবহনের প্রতীক হিসেবে এটি ছিল।
হ্যাঁ,
শেষ যে প্রশ্নটি করতে চাই মুসা, তদন্ত কমিটি গঠন হচ্ছে আপনি বলছিলেন, গত বছরেও কিন্তু তদন্ত কমিটি গঠন হয়েছিল, কিন্তু দৃশ্যমান কোনো ফলাফল আমরা দেখিনি। এবারে কি হবে? এবার কি আমরা কোনো ফলাফল দেখতে পাবো নাকি দোষ চাপাতেই সীমাবদ্ধ থাকবে?
আসলে আপনি জানেন যে গত বছর যখন দুর্ঘটনা ঘটে তখন হচ্ছে তদন্ত কমিটি হয়।
হুম
তদন্ত কমিটি হওয়ার পরে ফলাফলটা কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ সরকারি প্রতিষ্ঠান হওয়ার সত্ত্বেও তাদের ব্যবস্থাপনা খুবই বাজে। বাজে এই জন্য যে আপনার তাদের এখানে সব কিছুই মনে হয় যে নিজেদের মধ্যে লুকিয়ে রাখার একটা প্রবণতা আছে, যে কোনো কিছু প্রকাশ করবে না, প্রকাশ করলে যদি থলের বিড়াল বের হয়ে চলে আসে, এরকম বিষয়টা আর কি।
হুম হুম হুম
আমরা গত বছর তদন্ত কমিটির ফলাফলটা ওইভাবে প্রকাশ করেনি। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে ওই তদন্ত কমিটিতে ত্রুটিগুলো তারা চিহ্নিত করে যে আসলে ত্রুটিটা কোথায় বা কেন পড়ে গেল। ওই জায়গাটাতে আমরা দেখেছি যে যে গতবার যে পিলার থেকে হচ্ছে বেয়ারিং প্যাডটা খুলে পড়েছে, সেখানে তারা সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে যে এটা আবার সরে যায় কিনা, নিয়মিত মনিটরিং করছে।
হুম হুম হুম
এই এটা করছে, কিন্তু ওইটা থেকে তারা কতটুকু শিক্ষা নিয়েছে বা তারপরও যদি শিক্ষা নিত, গতকালের ঘটনা কিন্তু আর ঘটে না।
একদম।
তো আমার মনে হচ্ছে যে এখানে অবশ্যই তাদের গাফিলতি আছে এবং এই ঘটনার মাধ্যমে স্বচ্ছ যদি তদন্ত হয় আসলে ভবিষ্যতের জন্য তো কী করণীয় উচিত, বা এটা যদি নির্মাণ ত্রুটি থাকে তাহলে সমাধানের রাস্তাও তো আমাকে বের করতে হবে।
হুম হুম হুম
গণপরিবহন তো এটা বন্ধ রাখা যাবে না। আজকে এগারোটার পর থেকে আবার যাত্রী পরিবহনটা শুরু হয়েছে প্রায় বাইশ ঘন্টা পরে।
চালু হয়েছে। হুম হুম
তো একদিনের জন্য যদি এটা বন্ধ রাখেন শহরে কিন্তু যানজটের মাত্রা অনেক বেড়ে যায়, এটা বন্ধ রাখারও সুযোগ নেই।
হুম হুম
সুতরাং এটাকে যদি নির্মাণ ত্রুটি থাকে সেটা ত্রুটি কীভাবে সমাধান করে কাজটা মানে যাতায়াতের আরও সহজ করা যায়, নিরাপত্তার ব্যবস্থাটা আরও জোরদার করা যায়, এই ব্যবস্থাটা অবশ্যই তাদেরকে দেখা উচিত।
হুম হুম অবশ্যই, এবং আমাদেরও প্রত্যাশা থাকবে যে তদন্ত কমিটি ঠিকঠাকভাবে তদন্ত করে দৃশ্যমান একটি ফলাফল যেন আমাদের সামনে নিয়ে আসেন।
জি অবশ্যই।
মুসা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মুসা আহমেদের সঙ্গে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। দীর্ঘ বাইশ ঘন্টা ত্রিশ মিনিট পর রাজধানীর ফার্মগেট স্টেশন দিয়ে মেট্রো রেল চলাচল শুরু হয়েছে। সোমবার বেলা এগারোটা ষোলো মিনিটে উত্তরা ও মতিঝিল থেকে একই সময় দুটি ট্রেন ফার্মগেট স্টেশনে আসে। এর আগে পৌনে এগারোটায় টিএমটিসিএল তার ভেরিফাইড ফেসবুক পেজে জানায়, সোমবার বেলা এগারোটা থেকে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল সেবা নিরবিচ্ছিন্নভাবে পুনরায় চালু করা হবে। সাময়িক অসুবিধার জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে, এতে স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। এর আগে ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে পথচারী নিহত হওয়ার ঘটনায় মেট্রো রেল চলাচল বন্ধ হয়। মেট্রো রেল রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট আবেদন দায়ের করা হয়েছে। রিটে মেট্রো রেল ও সকল ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় জনস্বার্থে এই রিটটি দায়ের করেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। আইনজীবী জানান, রিটে মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ সঠিকভাবে তদারকির জন্য একটি উচ্চমানের কমিটি গঠনের নির্দেশনা চেয়েছেন। একই সঙ্গে ফ্লাইওভারের রক্ষণাবেক্ষণের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে বিগত দিনে যেসব দুর্ঘটনা ঘটেছে তার একটি চিত্র উচ্চ আদালতে শুনানিতে তুলে ধরার কথা বলেছেন আইনজীবী। রাজধানীর নয়াপল্টন থেকে গুলশান সবখানেই চলছে সংস্কার আর নিরাপত্তা জোরদারের প্রস্তুতি। দেড় যুগ পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরেই এত আয়োজন। দলীয় সূত্র বলছে, নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরুতে দেশে ফিরতে পারেন তিনি।
রাজধানীর নয়াপল্টন থেকে গুলশান, কেন্দ্রীয় কার্যালয় থেকে চেয়ারপারসন অফিস কিংবা অদূরের বাসভবন, সবকিছুই হচ্ছে সংস্কার। ঘষা মাজা ছাড়াও বাড়ানো হচ্ছে নিরাপত্তা। এত আয়োজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেড় যুগ পর দেশে ফেরাকে ঘিরে। বেশ কয়েকদিন ধরেই গুঞ্জন, খুব শিগগিরই দেশে ফিরবেন এই বিএনপি নেতা। সূত্র বলছে, নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের শুরুতে ফুরাচ্ছে সেই অপেক্ষা। নভেম্বরের শেষ সপ্তাহে ওমরা করতে সৌদি আরব যেতে পারেন তারেক রহমান। ওমরা শেষ করেই তিনি দেশে ফিরতে পারেন, এমন আভাস পাওয়া গেছে। এ বিষয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বর মাসের বিশ তারিখের আগে বা পরে ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন। ওমরা পালন শেষে তিনি দেশে ফিরবেন। তবে সৌদি আরব থেকে সরাসরি বাংলাদেশে আসবেন নাকি লন্ডন হয়ে আসবেন সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। যদিও এখনও কাটেনি তার নিরাপত্তা ঝুঁকি। দলীয় সূত্র বলছে, নিরাপত্তা নিশ্চিতে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। অপেক্ষায় আগ্নেয়াস্ত্রের লাইসেন্সও। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, বিএনপির নিজস্ব নিরাপত্তা বাহিনী যথেষ্ট নয়, রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা নিশ্চিত করতে হবে তারেক রহমানের। নির্বাচনের আগে দলের শীর্ষ নেতার দেশে ফেরা ঘিরে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সাংগঠনিক প্রস্তুতিও নিচ্ছে বিএনপি। অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
ভৈরবকে দেশের পঁয়ষট্টিতম জেলা ঘোষণার দাবিতে ট্রেন থামিয়ে রেলপথ অবরোধ করছে ছাত্র জনতা। সোমবার সকাল সাড়ে দশটায় জংশন স্টেশনে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস থামিয়ে বিক্ষোভ করেন তারা। এ সময় ভৈরব জংশন স্টেশন থেকে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, কিশোরগঞ্জ ঢাকা রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন স্টেশনে আগত বিভিন্ন গন্তব্যে যাওয়ার ট্রেন যাত্রীরা।
দুই হাজার নয় সাল থেকে আমাদের দাবি শুরু হয়েছে, যদি এই ব্লকেট কর্মসূচির বিনিময়ে সরকার আমাদেরকে জানা না দেয়, আমরা রক্তের বন্যা ভাসিয়ে দিব। আমরা আজকে শুধু রেল ব্লক করেছি, আগামীকালকে নৌ ব্লক করবো। যদি এরপরে সরকার আমাদেরকে জেলা হিসেবে ঘোষণা না করে, এর পরের রবিবারে আমরা এক এক টাইম তিনটা পথ ব্লকিং এর মাধ্যমে কঠিন থেকে কঠিন কর্মসূচি থাকবো ইনশাল্লাহ।
উনিশশো নয় সালে প্রজ্ঞাপন জারির পর ভৈরববাসী মনে করেছিল এখানে জেলার কনফার্ম, কিন্তু বিভিন্ন ছলচাতুরিতে আমরা ভৈরববাসী বঞ্চিত হয়েছি। বাংলাদেশের একটি জেলা হওয়ার জন্য যেই ধরনের অবকাঠামো, যেই ধরনের অফিস আদালত, যেই ধরনের লজিস্টিক সাপোর্ট, সবকিছু ভৈরবের পক্ষে আছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
নিষেধাজ্ঞা শেষে ইলিশ ধরার অনুমতি মিললেও পটুয়াখালীর বাজারগুলোতে দেখা মিলছে না কাঙ্ক্ষিত ইলিশের। নদীতে নেমেও জেলেরা জালে তুলতে পারছেন না আশানুরূপ ইলিশ, ফলে হতাশ তারা। পটুয়াখালী সদর মাছ বাজার, নিউ মার্কেট, পুরান বাজার, নতুন বাজার ও পয়লাপাড় এলাকার বাজার ঘুরে দেখা গেছে ইলিশের সরবরাহ খুবই কম। যে অল্প সংখ্যক ইলিশ পাওয়া যাচ্ছে তার দামও নাগালের বাইরে। কেজিতে তিনটি ইলিশ এক হাজার টাকা, চারটি ইলিশ সাতশো টাকা, পাঁচটি ইলিশ ছশো টাকা এবং ছোট আকারের জাটকা পাঁচশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গত চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মা ইলিশ সংরক্ষণে বাইশ দিনের অবরোধ কার্যকর ছিল। পটুয়াখালী জেলায় নিবন্ধিত জেলের সংখ্যা আশি হাজার বিশ জন। অবরোধ শেষে শনিবার মধ্যরাত থেকে পায়রা, তেতুলিয়া, আগুনমুখা, পিয়া নদী ও বঙ্গোপসাগরে জেলেরা আবারও মাছ ধরতে নেমেছেন।
আমি সাংঘাতিক না ভাই।
টাকারা খাইতে পারে, গরিবেরা খাইতে পারে না। অবরোধের পর দাম এত বাড়া বাড়ছে তা বলার মতো না।
আজকে কঠিন মাছ আসছে, কিন্তু যেই পরিমাণে আসার কথা ওই পরিমাণে মাছ আসে না।
মাছ অনেক কম, মাছের দাম একটু মোটামুটি আছে, দাম দুদিন পর বাড়বে। তিনটে কেজি বেশি আর বর্তমানে এক হাজার টাকা, চারটে কেজি সাতশো, ওই একটা আছে আমার তিনটে চারটে এক কেজি দুই তিনশো নয়শো টাকা কেজি, জাটকা পাঁচশো, ওই একটা আছে ছয়শো, পাঁচটায় কেজি, ছটায় কেজি পাঁচশো।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত নামিয়ে তার পরিবর্তে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সোমবার সকালে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক স্বাক্ষরিত পাঁচ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে।
Mister Noodles, amazing taste.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভেনেজুয়েলার আরও কাছে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধজাহাজ। এর ফলে শুধু ভেনেজুয়েলাতেই নয়, গোটা ক্যারিবীয় অঞ্চলে বাড়ছে উত্তেজনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ভেনেজুয়েলার উপকূলের কাছে সামরিক উপস্থিতি আরও জোরদার করছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে একটি মার্কিন যুদ্ধজাহাজ ট্রিনিদাদ ও টোবাগোতে নোঙ্গর করেছে। যুদ্ধজাহাজটি দেশটির রাজধানী পোর্ট অফ স্পেনের কাছে অবস্থান করছে। গেল রোববার সেখানে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি। এটি একটি দূরপাল্লার নির্দেশিত ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার জাহাজ। এতে মার্কিন মেরিন বাহিনীর সদস্যরাও রয়েছেন।
আগামী দিনগুলোতে যৌথ সামরিক মহড়ায় অংশ নেবেন তারা। আধুনিক অস্ত্র ব্যবস্থা ও হেলিকপ্টার পরিচালনার ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধ জাহাজটি সম্প্রতি মাদক বিরোধী অভিযানে অংশ নিয়েছিল। এর উপস্থিতি এমন এক সময়ে ঘটছে যখন যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা নতুন করে বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সাম্প্রতিক সপ্তাহগুলোতে ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। তারা দাবি করছে, মাদক চোরাচালান মোকাবেলায় এই অভিযান চালানো হচ্ছে। তাদের হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। মুম্বাইয়ের নারী বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি শুরুতেই বৃষ্টির বাধার মুখে পড়েছিল। প্রায় দু ঘন্টা খেলা বন্ধ থাকার পর শুরু হলেও তেতাল্লিশ ওভারে নামিয়ে আনা হয় ম্যাচটি। কিন্তু এর মধ্যে আরও দুই দফা খেলার গতি থামিয়ে দেয় বৃষ্টি। শেষ পর্যন্ত ম্যাচটি আর শেষই করা গেল না, পরিত্যক্ত ঘোষণা করা হয়। প্রথমে দু ঘন্টা দেরিতে শুরু হওয়ায় ম্যাচটি তেতাল্লিশ ওভারে নামানো হয়, কিন্তু টস হেরে বাংলাদেশ ইনিংসের বারো দশমিক দুই ওভার চলার পর ফের বৃষ্টি নেমে আসে। ফলে তা আরও কমিয়ে আনা হয়, দাঁড়ায় সাতাশ ওভারের ম্যাচে। বাংলাদেশ সাতাশ ওভারে সংগ্রহ করে নয় উইকেট হারিয়ে একশো উনিশ রান, যার জবাবে ভারত ব্যাট করতে নেমে আট দশমিক চার ওভারে কোনো উইকেট না হারিয়ে সাতান্ন রান নিয়ে ভালো অবস্থানে থাকলেও আর খেলা সম্ভব হয়নি। ন্যূনতম বিশ ওভার পূর্ণ না হওয়ায় ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। এই টাইয়ের ফলে দুই দলই একটি করে পয়েন্ট পায়। এতে বাংলাদেশ নেট রান রেটে পাকিস্তানকে টপকে সপ্তম স্থানে উঠে আসে, আর ভারত প্রস্তুতি নেয় সেমিফাইনালে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে নামার। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দুই মাসে দ্বিতীয় দুর্ঘটনা, ব্যয়বহুল মেট্রো রেলের নিরাপত্তা ঝুঁকি, জনমনে তীব্র উদ্বেগ, নিরাপত্তা অডিট না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা। বাইশ ঘন্টা পর উত্তরা থেকে মতিঝিল মেট্রো রেল চলাচল স্বাভাবিক, মেট্রো রেল রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট। দেশের পঁয়ষট্টিতম জেলা ঘোষণার দাবিতে ভৈরবে ট্রেন থামিয়ে বিক্ষোভ, ভোগান্তিতে যাত্রীরা। ভেনেজুয়েলার আরও কাছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ, বাড়ছে গোটা ক্যারিবীয় অঞ্চলে বাড়ছে উত্তেজনা। এবং নারী বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে বৃষ্টির বাধা, পরিত্যক্ত ঘোষণা বাংলাদেশ ভারত ম্যাচ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল পাঁচটার দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।